না এখন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব, যেগুলো কিন্তু আগেও আপনারা দেখেছেন।
জর্জেট জর্জেট।
জর্জেট থাকছে, এখানে ডায়মন্ড আছে, তারপর সেঞ্চুরি আছে। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো দেখাচ্ছে শিফন জর্জেটের উপরে প্রিন্ট করা কাপড়, জর্জেট কাপড়, সাড়ে তিন হাত বহরের,
জর্জেট কাপড়, সাড়ে তিন হাত বহর থাকবে। অনেক সুন্দর একটা গজ কাপড় কিন্তু এটা।
চান্দর
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা এক সাইড করে নিচ্ছি, এরপরে আপনাদেরকে সবগুলো খুলে খুলে দেখানো হবে। আর এগুলোর কিন্তু বহর সবসময় সাড়ে তিন হাতই হয়।
সাড়ে তিন হাত বহর,
অনেকে বলেন যে আপু এগুলোর সাথে কি ফলস লাগবে? ফলস হয়তো লাগবে দুই একটার সাথে।
দুই একটাতে দুই একটাতে লাগতে পারে,
এটা যখন আপনারা ভাইয়াকে ছবি দিবেন, ভাইয়ারা কিন্তু বলে দিবে।
বলে দেবে। হ্যাঁ, এগুলো বহরটা কিন্তু সাড়ে তিন হাত, দাম থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
দেখেন খুবই সুন্দর, অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এটা হচ্ছে বাটিক জর্জেট, সাড়ে তিন হাত বহর।
এই যে বাটিক জর্জেট সফটের মধ্যে সাড়ে তিন হাত বহরের কাপড়।
সাড়ে তিন হাত বহরের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এগুলো চেক কাপড়ের মধ্যেও আছে, চায়না জর্জেট সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো থাকছে মাত্র একশো তিরিশ টাকা করে, একদম ধামাকা অফার।
সাড়ে তিন হাত বহরের
এগুলো কিন্তু মার্কেট প্রাইস এখানে খুচরা এখনো সর্বনিম্ন একশো ষাট টাকা রেট, আমরা সেক্ষেত্রে একশো তিরিশ টাকা করে দিচ্ছি।
একশো ষাট টাকা।
কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য দেখা যাচ্ছে দশ গজ, পনেরো গজ বা সাত গজ, আট গজ এরকমও আছে।
খুবই সুন্দর, দেখেন কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এছাড়া ডায়মন্ড জর্জেট, এটাও রেট থাকছে মাত্র একশো তিরিশ টাকা করে, একদম সফটের মধ্যে সাড়ে তিন হাত বহরের কাপড়।
সাড়ে তিন হাত বহর,
এগুলো মার্কেট প্রাইস কিন্তু দুশো টাকা রেট এখনো, কিন্তু আসলে কাপড়ের পরিমাণ অল্প আছে, একশো তিরিশ টাকা রেট মাত্র, মাত্র একশো তিরিশ টাকা করে।
আর আপনারা দিয়ে দিচ্ছেন একশো পঞ্চাশ, একশো তিরিশ টাকাতে। ওয়াও, অনেক কম দাম। দেখেন একশো তিরিশ টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু একশো তিরিশ টাকা।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো তিরিশ টাকা রেট।
দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে এটা ডায়মন্ড জর্জেট,
ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, যেটা দেখছেন সেটাই পাবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। কম দামে
এগুলো শাড়িও করতে পারবেন। এই সব কাপড়, এই কাপড়টা কিন্তু শাড়ি করলে আর বেশি ভালো লাগবে, অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন।
শাড়ির জন্য আরো বেশি ভালো লাগবে,
জামা রান্না করলে বেশি ভালো লাগবে, জামা রান্না গাউন টপ সব কিছু বানাতে পারবেন।
অনেক ভালো লাগবে। দেখেন
কাপড় অনেক সুন্দর, মানসম্মত কাপড়, চায়না ডাবল জর্জেট কাপড়।
মানসম্মত কালেকশন,
এই যে এটা অনেক একটা সুন্দর একটা প্রিন্ট, বড় ফুলের মধ্যে।
অনেক সুন্দর, বড় ফুলের মধ্যে। দেখেন এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে।
মাত্র একশো তিরিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়,
এগুলো দিয়ে কিন্তু ওয়ান পিস, টু পিস, বোরখা, খিমার, হিজাব সবই করতে পারবেন। প্রিন্টগুলো কিন্তু কোনোটার সাথে কোনোটা মিল নাই, ছোট বড় বিভিন্ন প্রিন্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
মিল নাই। এটা কিন্তু সেঞ্চুরি জর্জেট,
এই কারণে বলবো যে যার লাগবে দ্রুত যোগাযোগ করেন এবং পাঠিয়ে দেন আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা বাটিক জর্জেট। এই ভিডিওতে যা দেখছেন সব একশো তিরিশ টাকা গজ, বহর সাড়ে তিন হাত বহর, একশো তিরিশ টাকা গজ পার গজ।
একশো তিরিশ টাকা পার গজ, অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, যা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে বাটিক জর্জেট, এই কাপড় ডিজাইনটা দেখেন, এটা দুইটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই একটা ডিজাইন আছে আনকমন, এই কাপড়টা খুব সুন্দর, চায়না ডাবল জর্জেট কাপড়।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো সাড়ে তিন হাত বহর, দাম থাকছে মাত্র একশো তিরিশ টাকা গজ।
অনলি একশো তিরিশ টাকা পার গজ, ক্রেপ জর্জেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এটা ক্রেপ জর্জেটের মধ্যে, এটা কিন্তু ক্রেপ জর্জেট। এই যে এটা আছে বুটিক জর্জেট, বুটিক্স কাজ করা আছে, বুটিক্সের মধ্যে কাজ, বুটিক্সের মধ্যে।
বুটিক্স কাজ করা আছে, ভিতরে কিন্তু হাজারি বুটিক্স টাইপের কাজ করা আছে।
এগুলো শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, হাজারে বুটিক্সের এই যে ডিজাইন করা আছে হালকা, অনেক সুন্দর লাগে।
এই যে দেখেন অনেক সুন্দর।
এগুলো জামা রান্না করলেও বেশি ভালো লাগবে, আনকমন একটা কাপড়। শাড়ি করলে ছয় গজ লাগবে, হ্যাঁ জামা রান্না করলে পাঁচ গজ লাগবে, আর শাড়ি করলে আপনি ছয় গজ হলে হবে,
তার পাশাপাশি যে কোনো ইচ্ছা, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারেন। ছয় গজ লাগবে, দেখেন অনেক সুন্দর।
আর গাউন করলে সাড়ে তিন গজ হলে হবে।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা, দিলে অর্ডারটা কনফার্ম করবে ভাইয়ারা। অর্ডারটা কনফার্ম করলে আপনারা দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় কিন্তু দেখেন, সবগুলো গজ কাপড় কিন্তু আমাদের এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন।
এই প্রিন্টটা দেখেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু দেখতে পাবেন। দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন
মাত্র একশো তিরিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
লাস্ট কালেকশন, অনেক সুন্দর একটা কালার, হালকা বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।